আজকে চিন্তা করুন, ও হুজাইর আলী আহমদ বেটা তো এমনি বুধবার রাখিলা, ও বেটার কল রেকর্ডে বাইরে লইছো কি কি আনা হচ্ছে নমাজ পড়ি লিছে ইগু লইয়া ও আল্লাহ এবলা রোস্টার বোস্টার হ্যাঁ কিতাব কিতা কিতা আমি তার নামও পাই না। ও যে যে মানুষের রেকর্ডিং করি আমি আমি মানলাম হুজাইর আলী আহমদ বেটা আমার লাগান বাদ আমি দরিয়া নিলাম নিচে গিয়াই কেন আমি তার বেটারে বালা কইয়ান না, আমার তা কি ভালো হইব, কিন্তু কত সময় দরিয়া নিলাম হে বেটা বাদ, কিন্তু এই যে তার রেকর্ডিংটা বাইরে লইছে এটা যে করছে তার উদ্দেশ্য না ও রেকর্ডিং ছাড়াওয়ালা মাতো না, যদি তার উদ্দেশ্য থাকতো না তে তো মূল মুসলাইকু জিকাইতো তো হে ইনু ইখান ইলা এগো রেকর্ডিং করছে তোমার তোর কথা নাই, মাত্রায় মনে বুঝাইতে পারছি না। এখন খাইল ভিডিও বার হইব হুজাইর আলী আহমদ সম্পর্কে বাঁশবাড়ি আহমদ কি বলছে, ওইয়া দেখবা লাল ফটো আইব খাইল, হয়তো আমার নাকে আর তার নাকে লাগাইতে পারো, তার বেটার হইয়ার বয়সে বহুত বড় হইব আল্লাহর বন্দা, মানুষের ভুল ত্রুটি আছে, আমারও লক্ষ্য ভুল আছে, আমি কইয়ার না আমার ভুল নাই, কিন্তু ও যেন একটা ভুল দিয়া এমন এক সাজানি সাজানি আমরা সাজাইতে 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 সাজানি শুরু করছি রে ভাই, বউতে মনে করডায় বাড়া করডায় জি না, সমাধান হইব যদি ওটারে কমাইয়া নিচে দিয়া না যায়। আমার ভাই হইতে পারবা তাই রাজনীতি করেন, বা আমার ভাই আল্লাহ নবীর লেবাস আছে আমার বাইর গোত্র, আরো সমাজও ইখানে উলামাই কেরাম হল বনো আছেন, ও ভাই বিবেকবান ভাই না শুনেন ভিডিও বানাইতায় বা কোনো রেকর্ডিং আপনি ছাড়তায় বালা ছাড়ি দেও। আমি কইছি একজন আলিমে ব্রেক ফেল করে লিছেন বাদ হই লিছেন একটা কথা, আপনি খোলা খোলা তারা সংশোধন করো না, ওটা হইল ইমানি দায়িত্ব। এখন পৃথিবীর আকাশে আনাচে কানাচে এটা চিত্রে দেরায় মনে করতেন এইটা বালা, এটা তো ঘুরে ইসলামের ক্ষতি হোক। আমি কি বুঝাইতে পারছি? এক আপনার দরজার এক বাচ্চা যদি আমার মুসলমান বাচ্চা হয় তাহলে তাই যদি কমেন্ট করিলেই বলা বা বাদে গান কইলেই বলা, আপনি এটার অত অত এটা ছড়াইন কি? বাঘর বাচ্চার হিম্মত হইব ওখান, মানুষের বাচ্চা আপনারা ওখান কইবা গাড়ি এখান লো না, দশ বারো জন যাই না, ডাইরেক্ট গিয়া যোগাযোগ করি না, বলে আপনার হাত ধরে হইয়ার পায়ে ধরে হইয়ার যদি আপনি সম্মানীয় থাকেন তাহলে আপনি এই ধরনের ব্যবহারটা করবা না। বোঝা গেছে না? অগু হগু ভালো হইব না। কেউ কেউ স্কুল এই মাত শুনিয়া কাইল কত তা কইতে পারেন মিডিয়ার বাইনতে, আমি কোনো বাইরে ছোট করিয়ার না। ও ভাই, আমরা যেটা সমাধান হয় ও ফতুকাই আল্লাহ তাআলা তৌফিক দিতে হোক, আল্লাহুম্মা আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আবার হইছে নি
যৌতুক প্রথা রয়েছে আসল তো বাজার হইল।
মসজিদ ইখান খানো সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি।